সোনালী ডিম পাড়া রাজহাঁস। লেখক ঈশপ। একদা এক কৃষক এবং তার স্ত্রীর সৌভাগ্যক্রমে একটি রাজহাঁস ছিল, যা প্রতিদিন একটি করে সোনার ডিম পাড়ত। যদিও তারা ভাগ্যবান ছিল, তারা শীঘ্রই ভাবতে শুরু করল যে তারা যথেষ্ট দ্রুত ধনী হচ্ছে না।
তারা কল্পনা করল যে যদি রাজহাঁসটি এমন সুন্দর সোনার ডিম পাড়তে পারে, তবে তার ভেতরের অংশ অবশ্যই সোনা দিয়ে তৈরি। এবং তারা ভাবল যে যদি তারা একবারে সেই সমস্ত মূল্যবান ধাতু পেয়ে যায়, তবে তারা খুব শীঘ্রই অনেক ধনী হয়ে যাবে।
তাই কৃষক এবং তার স্ত্রী রাজহাঁসটিকে হত্যা করার সিদ্ধান্ত নিল। কিন্তু রাজহাঁসটিকে কেটে ফেলার পর তারা অবাক হয়ে দেখল যে তার ভেতরের অংশ অন্য যে কোনো রাজহাঁসের মতোই। তারা ধনী হতে পারেনি এবং এখন তাদের প্রতিদিনের সোনার ডিমও আর ছিল না। একটি স্থির, জ্ঞানী এবং সতর্কতামূলক সুরে গল্পের নীতিকথাটি হল, লোভ করলে সবকিছু হারাতে হয়।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.